প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই জীবন বিজ্ঞানের চিত্র থেকে তোমাদের জন্য আমরা যে প্রশ্নগুলো বলবো, তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এবং তোমাদের জন্য মাত্র আমরা একটি প্রশ্ন বলবো, সেই একটি প্রশ্ন তোমরা যদি খুব সুন্দরভাবে অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে টেস্ট ও ফাইনাল পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন পড়বে না, কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাই করে এখানে রেখেছি। কেবলমাত্র তোমরা এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো প্রথম প্রশ্নটি, একটি সরল প্রতিবর্ত চাপের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং প্রদত্ত অংশগুলি চিহ্নিত করো। দেখো স্নায়ুকেন্দ্র, গ্রাহক অঙ্গ, কারক অঙ্গ, সংবেদী নিউরন, চেষ্টীয় নিউরন, শ্বেতবস্তু, ধূসর বস্তু, সংজ্ঞাবাহ স্নায়ু চিহ্নিত করো। এই যে প্রশ্নটি, এই প্রশ্নটি তোমাদের টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা ধরে রাখো যে এই প্রশ্নটি তোমাদের টেস্ট ও ফাইনাল পরীক্ষাতে এসে গেছে এই মতো একটি প্রশ্ন। তোমাদের সকলকে বলবো এই প্রশ্নটি তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করো, তোমরা দেখবে এই প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। আর আরেকটি দেখো প্রশ্ন রেখেছি, এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি পরিষ্কার চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। দেখো কর্নিয়া, লেন্স, আইরিস বা কনীনিকা, স্ক্লেরা, রেটিনা, অন্ধবিন্দু, তারারন্ধ্র, পীতবিন্দু, ভ্রেটিয়াস হিউমর, অপটিকা। এই যে দু নম্বর দাগের প্রশ্নটি, এই দু নম্বর দাগের প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা যদি এই দুটি প্রশ্ন অভ্যাস করো, তোমরা দেখবে এই দুটি প্রশ্নের মধ্যে থেকেই একটি প্রশ্ন হুবহু কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। তো তোমরা কেবলমাত্র যদি এই দুটি প্রশ্নই অভ্যাস করো, তোমরা দেখবে এই দুটির মধ্যে থেকেই একটি প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে, এতটা কিন্তু গ্যারান্টি দিয়ে গেলাম। এবং তোমরা দেখে নাও অথবা হিসাবে তোমাদের আর দুটি প্রশ্ন আমরা রেখেছি। তো তোমাদের দেখো এখান থেকে দুটি প্রশ্ন এসে থাকে, এর মধ্যে যে কোনো একটি প্রশ্নের অ্যান্সার করতে হয়। তো এই দুটির মধ্যে এক দাগ ও দুই দাগের মধ্যে থেকে তোমরা একটি প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। আর তোমরা যদি চাও যে অথবা তুই আমরা কমন পাবো, তাহলে কিন্তু এই দুটি প্রশ্ন তোমরা করে নেবে, তোমরা দেখবে এখান থেকেও একটি প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো প্রথম প্রশ্নটি, প্রাণী কোষ বা উদ্ভিদ কোষের মাইটোসিস কোষ বিভাজনে অ্যানাফেজ দশার পরিষ্কার চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। মেরু অঞ্চল, বেমুতন্ত, ক্রোমাটিড ও সেন্ট্রোমিয়ার। এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। এবং পরের প্রশ্নটি দেখো, একটি উদ্ভিদ কোষ ও একটি প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনে মেটাফেজ দশার পরিষ্কার চিত্র অঙ্কন করো এবং প্রদত্ত অংশগুলি চিহ্নিত করো। মেরু অঞ্চল, বেমুতন্ত, ক্রোমাটিড ও সেন্ট্রোমিয়ার। তো দেখো কেবলমাত্র তোমরা এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, তোমরা দেখবে এখান থেকেই হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে।